হাই বন্ধুরা, নমস্কার। Tusis mini vlog-এ তোমাদের আরও একবার welcome. তো আজকে হচ্ছে দেখতেই পাচ্ছ লালবাড়ি বসে আছি, একটু রেডি হয়ে গেছি। আর ঘড়িতে বাজে এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। তো আমরা একটু পরে বেরোবো, কোথায় বেরোবো সেটা তোমাদেরকে আগে গিয়ে তোমরা জানতে পারবে। তো এখন আমি বসে আছি, এখন টিফিন খাওয়া হবে, মানে ব্রেকফাস্ট করা হবে, তারপরে বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। এই যে এখন আমরা বসেছি, ব্রেকফাস্ট করব, মামা আসছে। এখানে হচ্ছে পাউরুটি টোস্ট করেছি, আর এখানে ডিম সিদ্ধ আছে আর চা। এই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি রেডি। তো গাড়ি বের করেছে ছোটো ভাই। আর এই যে মামাকে খুবই সাবধানে নিয়ে যেতে হয়, কারণ মামা খুবই অসুস্থ, মামা একদম একা চলাফেরা করতে পারে না। আর এই যে মা যাচ্ছে, আমি যাচ্ছি, ছোটো ভাই যাচ্ছে আর মামা যাচ্ছে। তো আমরা এই চারজনে যাচ্ছি। আর এখানে একটু ওই পলিউশনের কাগজটা করানো বাকি ছিল, এক্সপায়ার হয়ে গেছিলো। তো ছোটো ভাই এখানে পলিউশনের কাগজ করাচ্ছে, তারপরে এখানে ট্যাক্সের কাগজটাও করাচ্ছে, কারণ এসব করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো 9টায় বেরিয়েছি, কিন্তু আমাদের এইসব করতে করতে এখানেই প্রায় 11টা বেজে গেছিলো। তা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তো যেতে যেতে অনেকটা মানে রাস্তা, যেহেতু আমরা যাচ্ছি কোথায়, যাচ্ছি হচ্ছে উত্তর কলকাতায়, কারণ ওখানে মামা হচ্ছে এনআরআই, মামার বিদেশ থেকে, মামা বিদেশে যেহেতু চাকরি করতেন, তো ওখানেই মামার পেনশন, ওখান থেকে মানে পেনশন আসে। তো সেই পেনশন মামা প্রতি মাসেই তুলতে মানে উইথড্র করতে যায়। তো আমাদেরকে মানে মামা একা তো যেতে পারে না, ওই জন্য আমাদেরকে সঙ্গে কাউকে যেতে হয়। তো সঙ্গে কাউকে বলতে মা যেত সবসময়, একা একা নিয়ে মা আর ভাই থাকতো, নিয়ে যেত। তো এবারে মামা বললো চলো মানু তোমাকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি কলকাতায়। তো এই যে এসেছি, আর ওখানে সামনে যে বিল্ডিংটা দেখলাম ওটা, আর এই যে ব্যাংকে আমরা পৌঁছে গেছি। ব্যাংকটা দেখো বন্ধুরা তোমরা কত সুন্দর, মানে নিট অ্যান্ড ক্লিন। আর এখানে তো বেশি ভিডিও করা যায় না, তো কোনো রকমে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছি। তো দেখো ব্যাংকটা কি সুন্দর। আর এই যে এখানে ঘড়িগুলো দেখো, সব দেশের যে ঘড়ির টাইমগুলো থাকে না, ওগুলো দেখে আমার খুব ভালো লাগছিল।
না না, এই যে টাইমটা দেখছি।
তো এখন আমরা ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, এখন এবার আমরা বেরিয়েছি কিছু খাবো বলে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 3টে মানে 2:30 বেজে গেছিলো। তো এখন আমরা যাবো একটা রেস্টুরেন্ট থেকে খাবো। তো এই বিল্ডিংটা দেখো কত সুন্দর লাগছে।
লাল শাক। হ্যাঁ, এটা তো
তো এইখানে এই যে এটা দেখেন, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বইপাড়া বলে, তোমরা অনেকেই জানো, কলেজ স্ট্রিট।
ওই পাড়া।
তো এই কলেজ স্ট্রিটে গেছিলাম, কলেজ স্ট্রিটের ওপর দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কত কত বই, ওখানে মাঝে মাঝে আমি আসি। আর এই যে বাড়িগুলো কি সব বলেছিল মামা, আমার অতটা মনে নেই।
মল্লিকদের বাড়ি মানে সব লাল লাল।
এখানে যে কালী মন্দির আছে একটা, এই বিল্ডিংটা মানে সব বলেছিল, আমার অতটা ঠিক খেয়াল নেই।
হুম, ও নিয়েছি।
সত্যি কথা বন্ধুরা, আমি কলকাতা সম্বন্ধে অত বেশি কিছু জানি না, মানে আমার তো সেরকম আসা হয়।
বন্ধ কর।
তো আমি এই যে এই রেস্টুরেন্টে এসেছি আমরা, পাঞ্জাবি একটা রেস্টুরেন্ট।
এই যে খাবে।
তো আমরা যখনই মামা প্রায় আমাদেরকে নিয়ে আসে মাঝে মাঝে, আমাকেও নিয়ে এসেছিলো দু একবার।
এ আছে ভাত।
তো এই যে এই রেস্টুরেন্টে আমরা খাবো এখন। আর এখানে খাবার দাবার খুবই ভালো, একদম বাঙালিয়ানা খাবার দাবার। তো আমরা যখন গেছি যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য মাছ ছিল না, চিকেন খেয়েছি আমরা।
একটুখানি গেলে সেই যে উড়ালপুল ভেঙেছিল,
তো আবার এই যে বেরিয়ে পড়েছি, এবার যাবো আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। আর এই যে সব জায়গাগুলো মামা আমাদের দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলো।
ওই তো এ
তো আমি ঠিক জানি না, তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ আমি কোন জায়গা দিয়ে যাচ্ছি, যারা কলকাতা থেকে দেখছো আমার ভিডিও, ঠিক আছে?
পুরোটা বলতে হবে তো।
আমি এত মানে পারদর্শী নয়, তো এইটা জানি, এই যে লাইটগুলো দেখা যাচ্ছে এটা স্টেডিয়াম আমি জানি, আর এইটার কথা মনে আছে। আর কিছু কিছু জায়গা দেখলাম, ওগুলোর কথা আমার একদম মনে নেই। আর এই রাস্তাটা, এই রোডটার কথাও একটা মামা কি নাম বলেছিল, ঠিক আছে, সেটাও আমি ভুলে গেছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে বলো তাহলে।
তো এই যে বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর এখানে মামা পুরো একদম নামিয়ে দিয়ে গেল। তো কোথায় গিয়েছিলাম তোমাদেরকে দেখালাম। তো মামাকে নিয়ে আমাদের মানে মামা তো যেহেতু এনআরআই, মামাকে নিয়ে হচ্ছে ব্যাংকে যেতে হয়। মামা পেনশন পায়, আমেরিকা থেকে পেনশন আসে, তো সেই পেনশন আনতে গিয়েছিল। আর আমি একটু মামার সঙ্গে গিয়েছিলাম, ঘুরে এলাম। তো মামা তো একা একা যেতে পারে না, তো ওই নিয়ে গেছিলাম। তো যাই হোক, পুরো মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বলো। তো চলো, ভীষণ গরম হচ্ছে, এবার ঘরে যাই, একটু রেস্ট করি। দেখা হবে পরে আবার পরের ভিডিওতে। বাই।